আজকের পল্টন ময়দানের এই সমাবেশকে দেখে আমার কাছে মনে হচ্ছে এক মহাপবিত্র সমাবেশ। কারণ হচ্ছে এই সমাবেশে যারা উপস্থিত হয়েছে এদের মধ্যে টেন্ডারবাজ নাই, এদের মধ্যে চান্দাবাজ নাই, এদের ভিতরে গুন্ডা নাই, এদের ভিতরে মাস্তান নাই, এদের ভিতরে রয়েছে শহীদি কাফেলার রক্তে রঞ্জিত পথ মাড়িয়ে যারা এগিয়ে চলেছে আল্লাহর দ্বীনের পতাকা নিয়ে, তারাই আজকের এই সমাজে, আজকের এই পল্টন ময়দানে উপস্থিত হয়েছে। ইসলাম বিদ্বেষীরা চেয়েছিল জঙ্গিবাদকে জামাত এবং শিবিরের মাথার উপরে চাপিয়ে দেওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল। আজকে প্রমাণিত হয়েছে জামাত শিবির জঙ্গিবাদ এক জিনিস নয়, এটা প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে সন্ত্রাসী আর জঙ্গিবাদী কারা, যারা সন্ত্রাসীকে ধরলে পরে বলে নাটক, আব্দুর রহমানকে ধরলে পরে বলে নাটক, বাংলা ভাইকে ধরলে পরে বলে নাটক। যদি সব সন্ত্রাসীদেরকে ধরলে নাটক হয়, সেই নাটকের ভিলেন চরিত্র নিশ্চয়ই আপনার, যিনি নাটক বলে কথা বলছেন। এই জন্য ছাত্র শিবিরকে অগ্রসর হতে হবে, চরিত্র দিয়ে জয় করতে হবে এই দেশকে। এবং ছাত্র শিবির আর ছাত্র দল ঐক্যবদ্ধ হয়ে দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়াতে হবে। তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত এই জেহাদে জেনারেলের ভূমিকা পালন করে দুই হাজার সাত সালের নির্বাচনে আবার আবারও চার দলীয় ঐক্যজোটকে ক্ষমতায় আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। কারো সাথে শত্রুতা নয়, সকলের সাথে বন্ধুত্ব, এই স্লোগান নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। তোমরা সবাই রাজি আছো তাতে?